বাড়ুক। এই স্লোগান তোলা হয় পেটের জন্য যে গার্মেন্ট সপ্তাহে 3 দিন 2 দিন ছুটি থাক, ঠিক কিনা? কিন্তু এলাকায় এলান হয় যে অমুক জিনিসের দাম কমুক, কিন্তু এরকম ফ্যাক্টরি মিল কারখানায় পাওয়া যায় না যে আমরাও স্লোগান তুলব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হোক। এরকম এলান বাংলার জমিনে পাওয়া যায় না, ঠিক কিনা? মুসলমান জাতিদেরকে বলবো, আল্লাহর ঘোষণা, আল্লাহর এলান, আল্লাহর ডিগলার যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা এলান দিয়েছে, আমাদের কোরআন সত্য, সবই সত্য, ইসলাম সত্য, নামাজ সত্য, রোজা সত্য, আল্লাহ আল্লাহ ডাক সত্য, ঠিক কিনা? সব জায়গায় স্লোগান তুলতে পারি, প্রতিটা প্রতিষ্ঠানে স্লোগান তুলেন যে নামাজের টাইম দিতে হবে, ঠিক কিনা? স্লোগান তুলেন, এলাকার ভিতরে কোরআন চলবে। বাস্তবেই আপনারা স্লোগান দিতে দেরি, এলাকার ভিতরে আইন চালু হইতে দেরি করবে না, ঠিক কিনা? প্রতিটা নেতার ভিতরে কোরআন শিক্ষায় শিক্ষিত হবে, স্লোগান তুলেন। প্রতিটা গার্মেন্টস ফ্যাক্টরিতে 5 ওয়াক্ত নামাজের টাইম দেওয়া হবে, 3 ওয়াক্ত নামাজের টাইম দেওয়া হবে, 2টা টাইম দেওয়া হবে। আর প্রতিটা নেতা মাতবারকে নামাজি হতে হবে। আর যেই এলাকার ভিতরে মাতবারকে ক্ষমতা দেওয়া হবে, তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, তাকে দ্বীনওয়ালা হতে হবে, নবীর প্রেমিক হতে হবে, ঠিক কিনা? খোদার কসম, ওই এলাকা থেকে সর্বপ্রথম জেনা ব্যভিচার উঠে যাইবে, চুরি চামারি উঠে যাবে, মিথ্যা বাদিত্ব উঠে যাবে, হারাম হালাল উঠে যাবে, মানুষের প্রতি হিংসা উঠে যাবে, মানুষের ভিতরে অত্যাচার নির্যাতন উঠে যাবে, ঠিক কিনা? স্লোগান তুলুন মুসলমান, সমস্ত মুসলমান একত্রিত হন। আজকে ভারতবর্ষের ভিতরে মুসলমানদের ঈমানের প্রতি, মুসলমানদের প্রতি নির্যাতন আর নিপীড়ন চলতেছে, ঠিক কিনা? বাংলার মুসলমান আজকে স্লোগান তুলেন, আমার জাতি ভাইদেরকে, আমার মুসলমান ভাইদেরকে আপনারা যদি হামলা দেন, অত্যাচার করেন, আমরা বাংলার জমিন থেকে ওই বেদাতি কাফেরদেরকে আমরা অত্যাচার শুরু করব, ঠিক কিনা? তাহলেই দেখবেন ওই দলের মানুষগুলো হুঁশিয়ার হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু বাস্তব আমাদের কাছে ঈমান আছে, কোরআন আছে, নবীর মহব্বত আছে। আজও পর্যন্ত মুমিন ব্যক্তিরা, মানুষ, মুসলমান মানুষরা, কোরআন ওয়ালারা, ঈমান ওয়ালারা কখনো বেধর্মী মানুষদেরকে আমরা আঘাত করি নাই, ঠিক কিনা?
কত রকমের পলিটিক্স খটাইতেছে, একটার পর একটা ঝামেলা আসতেই আছে আমাদের বাংলার জমিনে। তারপরও এত ঝামেলা আসার পরে মুসলমানদের সাথে পারতেছে না, ঠিক কিনা? একটার পর একটা দিতেছে না, কিন্তু মুসলমানদের তো পারাপারি করার দরকার নাই। আমাদের গোলাগুলির দরকার আছে, বোমাবাজির দরকার আছে, রাজনীতিক দরকার আছে, কিছু না। ঈমানওয়ালারা নারায়ে তাকবীর বলবে, এরকম কত নাস্তিক আসবে যাবে, ঠিক কিনা? দেখা দিছে বাংলার জমিনের মুসলমান নারায়ে তাকবীরের এক স্লোগান যুবক সমাজ দেন। আল্লাহ তাআলা এই মাসুম মাসুম বাচ্চাদেরকে, এই যুবক সমাজেরকে এক স্লোগানের মাধ্যমে বাংলার জমিনে শান্তি কায়েম করাইয়া দিছে, ঠিক কিনা? ঈমানওয়ালারা জোর দেখায় না, ঈমানওয়ালাদের এক একটা নারায়ে তাকবীরে এরকম বাংলার জমিনে কত কাফের মুশরিক বাংলার জমিনে ঠাঁই পাবে না, পাবে না, ঠিক কিনা? আমরা কখনো কারোর সাথে পারাপারি করতে যাব না, ঠিক কিনা? ঈমানের উপরে আঘাত আসবে, আমরা বাংলার জমিনে এক একটা মুসলমান স্লোগান তুলব, আর এই স্লোগান থেকে বেঈমান মুশরিক কাফেররা বাংলার জমিনে ঠাঁই পাবে না, ঠিক কিনা? এই জন্য যে কোরআনের এলান, এই কোরআন দরকার কিনা? প্রতিটা জায়গায় দরকার। আপনারা যদি সবাই স্লোগান তুলেন, সমস্ত জাতি স্লোগান তুলেন, আমাদের কোরআনওয়ালাদেরকে আমরা দেখতে চাই। চেয়ারম্যান থাকবে দিনওয়ালা, মেম্বার থাকবে দিনওয়ালা, গ্রামের নেতা থাকবে দিনওয়ালা, গ্রামের নেতা থাকবে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা। খোদার কসম, ওই এলাকায় তো আর দুর্নীতি হতে পারে, ঠিক কিনা? এখন তো মনে করেন যে সত্য কথা বললে 12 বছর সুদ ঘুষের ব্যবসা কইরা মসজিদের সভাপতি হয়, ঠিক কিনা? সভাপতির বউ নামাজ পড়ে না, কেশিয়ারের বউ নামাজ পড়ে না, সাথে সাথে ইমাম সাহেবের বউ নামাজ পড়ে না, ঠিক কিনা? এক জাতি খারাপ করছে টুপিওয়ালাকে, আর টুপিওয়ালারা খারাপ করছে মানুষ আম জনতাকে, ঠিক কিনা? মুসলমানরা হারাম খাওয়ায়া খাওয়ায়া ইমাম ও খতিবদের কলবদারে অপরিষ্কার করে ফেলাইছে। আমরাও না যায় না না বুঝে খাইতেছি, ঠিক কিনা? বেনামাজির ঘরে। এই জন্য মুসলমান বাবাজিদের কাছে একটাই রিকোয়েস্ট করে গেলাম যে সবাই আমরা ইসলাম চাই, ইনশা আল্লাহ কবুল করুক। এই কোরআনটা কত দামি, এই কোরআন যারা মানবে, কোরআন যারা মান্যতা করবে, কোরআনকে যারা মহব্বত করবে, আল্লাহ পাক রব্বে কারিম তাদেরকে জান্নাতি হিসাবে ঘোষণা করবেন।
এক আল্লাহর ওয়ালি প্রতিদিন রাত্রে, প্রতিদিন ঘুমন্ত অবস্থায় বারবার রব্বে কারিম তাকে স্বপ্ন দেখায়। স্বপ্ন দেখে আপনাকে অমুক গ্রামে অমুক জায়গায় অমুক এক ব্যক্তির জানাজার গোসল আপনাকে করাইতে হবে। আল্লাহর ওয়ালি ব্যাপারটা কি ব্যাপার বুঝলাম না, আমার দ্বারা একজনকার জানাজার হবে, গোসল হবে, বুঝতে পারতেছি না। বারবার স্বপ্ন দেখতেছে। হঠাৎ করে একদিন স্বপ্নের মাধ্যমে লিস্ট দানায়া দিছে, অমুক বাড়ি, অমুক ঠিকানা, অমুক সবকিছু। সকালে উঠে ফজরের নামাজের পরে আল্লাহর ওলি রাস্তা শুরু করছে। এক বাজারে যায়া কয়, ভাই এই ঠিকানাটা কি চিনেন? কয় এই একটা স্ট্যান্ড পার হওয়ার পরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্ট্যান্ডটার নাম হইল এই নামটা। আল্লাহর ওলি হাঁটতে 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 একটার পর একটা গেছে। তৃতীয় স্ট্যান্ডে যায়া কয়, ভাই এটা ঠিকানা? কয় এই সামনের স্ট্যান্ডটা। সামনের স্ট্যান্ডে বাজারে গেছে, ভাই এটা দেখেন তো ঠিকানাটা। কয় এইটাই হইল এই ঠিকানা। এই ঠিকানায় লেখা কি ছিল? হাতের লিস্টটা পায়া দেখে এই ঠিকানায় লেখা হয়েছে গ্রামের নাম হইল নিয়ামতপুর, মানুষের নাম হইল আব্দুর রহমান ওরফে কাঠুরিয়া। তার জানাজার নামাজ আল্লাহর ওলি ইমাম গাজ্জালির দ্বারা আদায় করা হয়। ব্যক্তিগুলো বললেন, এটাই নিয়ামতপুরের বাজার। এই যে নিয়ামতপুর গ্রামটা দেখা যায়, এই বাজারটার নাম হইল নিয়ামতপুরের বাজার, আর এই গ্রামটার নাম হইল নিয়ামতপুর গ্রাম। কিন্তু হুজুর বুঝলাম না, এই যে এখানে লেখা আছে আব্দুর রহমান, এই আব্দুর রহমান নামে কাঠুরিয়া আমাদের এলাকার ভিতরে নাই। আমাদের এই ভরা বাজারের ভিতরে, গ্রামের ভিতরে, নিয়ামতপুর গ্রামের ভিতরে একজনে নামি করা কাঠুরিয়া আছে, যার নাম হইল কালো কাঠুরিয়া। এক বৃদ্ধ মানুষ বলে, এর নাম হইল ওরফে আব্দুর রহমান। বলতেছে ইনি নাকি ইন্তেকাল করেছে। কয় হ্যাঁ, তিনার জানাজার গোসল হওয়ার এখনো বাকি। তিনার লাশটাকে নিয়ে অনেক মানুষ দাঁড়ায় আছে, কে তার গোসল করাবে, জানাজার পড়াবে, এরকম কোন এই নিয়ামতপুর গ্রামে হুজুর পাওয়া যায় না।
আল্লাহর ওলি এক কদম দুই কদম করে সামনে অগ্রসর হইলেন। কিছুক্ষণ পরে দেখে অনেক মানুষের ভিড়ের মাধ্যমে এক সন্তান দাঁড়ায়া আছে আর চোখের পানি দ্বারা ফালায়া ফালায়া ক্রন্দন করে। হঠাৎ করে ডাক দিয়া বলে, হুজুর আপনি কোথায় যান? আমার আব্বার গোসল জানাজার কি দেওয়া যায়? বলতেছে, বাবারে তুমি কে? কয়, আমি কালো কাঠুরিয়া আব্দুর রহমানের ছেলে। বলতেছে, বাবারে তোমার আব্বার গোসল জানাজার দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বে কারিম আমাকে স্বপ্নের যুগে জানায়া দিছে। এ বাজান, দেরি করিও না, তোমার আব্বার জানাজার দেওয়ার জন্য, গোসল দেওয়ার জন্য আমি আল্লাহর গোলাম, আল্লাহর খাদিম তোমার বাড়িতে উপস্থিত হয়ে গেছি। আল্লাহর ওলি নিজ হাতে গোসল করাইলেন, নিজ হাতে কাফনের তিনটা টুকরা পরাইল। আহারে মুসলমান, দেখেন তো মুসলমান, আমাদের জীবনটা কতটুক জীবন রে মুসলমান। চোখ দুইটা বন্ধ করলে কিছু দেখা যায় না, চোখ দুইটা খোলা থাকলে সব কিছু দেখা যায়, ঠিক কিনা? চোখ দুইটা বন্ধ করলে সাইডে কে ছিল বৈশা চিনা যায় না, সামনে কে বসেছিল দেখা যায় না, পিছনে কে বসেছিল চিনা যায় না, উপরে কি ছিল তাও দেখা যায় না, নিচে কোন জায়গায় বৈশা আছে তাও দেখা যায় না। তিন টুকরার মেহমান গাড়িও দিল না, বাড়িও দিল না, দামি দামি কম্বল, দামি দামি বিছানা থুইয়া তিনটা কাফন দিয়া পেঁচায়া নিয়ে যায়। আহারে মুসলমান, আজকে কোন গোলামি কর, কার মহব্বতের মায়ায় পইরা গেছ, কার ভালোবাসায় আজকে পড়ছ? এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই দুনিয়ায় কেউ তোমার খোঁজ নিবে না। কেউ বলবে না আমার আব্বারে চারটা কাফন দাও, কেউ বলবে না আমার স্বামীর একটা দামি কাপড় দিয়ে দাও, কেউ বলবে না আমার সন্তানরে একটা দামি কাপড় বেশি করে দাও, কেউ বলবে না আমার বাজানরে একটা কবরের ভিতরে বাতি লাগায়া দাও। নাই আইন, নাই নাই কানুন, নাই, একমাত্র এলান আল্লাহর। মানুষের এলানে কোনো কাজ হবে না, চাওয়ায় কোনো কাজ হবে না, বলায় কোনো কাজ হবে না। একমাত্র রব্বে কারিম যেটা নিয়মতান্ত্রিক বাতায়া দিছে, এই নিয়ম চালু আছে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে, ঠিক কিনা?
তিন কাপড়ের মেহমান, তুমি গরিব হও, রিক্সা চালক হও, তুমি এমপি হও, মন্ত্রী হও, কোটি টাকার মালিক হও, বাদশাহ হও, ফকির হও, ইমাম হও, মুয়াজ্জিন হও, সবাই তিন কাফনের মেহমান, আমিও তিন কাফনের মেহমান, ঠিক কিনা? কালো কাঠুরিয়া আব্দুর রহমান রে তিনটা কাপড় দিয়ে পেঁচায়া পেঁচায়া বান্ধায়। আল্লাহর ওলি ভাবে, আল্লাহ আমার থেকে কি এই বান্দা বড় দামি না আমি দামি? যে একজন কালো কাঠুরিয়া, দেখতে এত সুন্দর না, এত শিক্ষিত না, কিন্তু আল্লাহ আমার মতো একজন বান্দার দ্বারা আরেক বান্দার জানাজারের এলান আপনি জানায়া দিলেন। আল্লাহ আমার বুঝতে বাকি নাই, নিশ্চয় এই কালো কাঠুরিয়ার ভিতরে নিশ্চয় কোনো পার্সোনাল কোনো আমল আছে। আল্লাহর ওলি কাপড় পরাই ভাবে, কাপড়ের বান্দাই তাও ভাবে, চার বিহারার খাটলার মধ্যে উঠাইছে তাও ভাবে, কান্দের মধ্যে নিছে তাও ভাবে, আল্লাহ এই আল্লাহর গোলাম, এই আল্লাহর বান্দার ভিতরে কি এমন নেক আমল আছে, যে নেক আমল থাকার কারণে আল্লাহর বান্দার জানাজার আজকে এত মানুষের সমাগম হয়েছে। ব্যাপার কি, কারণ কি? আল্লাহ আমার একটু জানার দরকার। আল্লাহর বান্দারে গুরুস্থানে নিয়ে গেছে, জানাজার সমাপ্ত করেছে, কবরে শোয়াইবে, নিজে আল্লাহর ওলি কবরে নাইবা গেছে, দুইজন দুই ব্যক্তি ধইরা এই কালো কাঠুরে কবরে শোয়াইছে। আল্লাহর ওলি কবরে শোয়ানোর পরে কাঁচা বাঁশের টুকরাগুলো, খণ্ডগুলো, ঢাউরগুলো একের পর এক বিছাই। হঠাৎ করে শেষের টুকরাগুলো যখন দিবে, ইতিমধ্যে মুখের বানটা খুলে, খোলানোর পরে দেখে আল্লাহু আকবার, এই কালো কাঠুরিয়ার চেহারায় জানি কেমন জানি নূর জ্বলতাছে। আল্লাহর ওলি যখন কাচের বাঁশে খণ্ডগুলো, টুকরাগুলো, ঢাউরগুলো দোখন দিল, আল্লাহর ওলি মানুষগুলোরে তাকায়া তাকায়া বলে, ও ভাই, ও চাচা, ও বন্ধু, কেউ কি তোমরা বাসনা পাও, জ্ঞান পাও? এরকম করে মানুষগুলো নাক দিয়া টান দেয় আর বলে, হুজুর কবর থেকে কেন জানি সুন্দর সুন্দর বাসনা আসে হুজুর। আল্লাহর ওলি লাফ দিয়া কবরের উপরে উঠলেন, শেষের বাঁশের টুকরাগুলো রাখবেন। হঠাৎ করে যখন শেষের টুকরাটা রাখবেন, তাকায়া দেখে কবরের মাঝে আল্লাহ আল্লাহ তাআলার এই কাঠুরিয়ার কি এমন আমল ভাবতেছে আর তাকাইতেছে। হঠাৎ করে দেখে গাছের তরুতাজা চিরন্ত ফুল যেমন বাচ্চাগুলো নিয়ে খেলাধুলা করে, এইরকম তরুতাজা ফুল আল্লাহর গোলাম আল্লাহর কাঠুরিয়া বান্দার পা হইতে মাথা পর্যন্ত পুরা কবর ফুলে ভরপুর হয়ে গেছে। আল্লাহর ওলির ভাবতে দেরি নাই, বুঝতে দেরি নাই। ওগো আল্লাহ, এই কালো কাঠুরিয়া মানুষটা কালা হতে পারে, অশিক্ষিত মানুষ হতে পারে, নিশ্চয় আল্লাহ এই আল্লাহর বান্দার গোলামের কোনো কিছু নিশ্চয় কবুলিয়াতের আমল আছে। আল্লাহ, কালো কাঠুরিয়ার কবরের কাজ সমাধান হইল, শেষ হইল, দোয়া সবকিছু করলাম। মানুষগুলো এক কদম দুই কদম করে হাঁটি হাঁটি কইরা বাড়ি চলে যায়। আল্লাহর ওলি আব্দুর রহমান কালো কাঠুরিয়ার সব কিছু সমাধান শেষ কইরা হাঁটি হাঁটি পা পা কইরা কইরা কালো কাঠুরিয়ার বাড়ির দিকে চলে গেলেন। দরজার মধ্যে টোকা দেয় আর বলে, কে বলতেছে? আমি হুজুর বলতেছিলাম। বলতেছে, হুজুর কি ব্যাপার, কি কথা বলবেন? এবার আল্লাহর ওলি বলেন, ও কালো কাঠুরিয়া আব্দুর রহমানের বিবি বউরে, ও কালো কাঠুরিয়া আব্দুর রহমানের বিবি, বলো তো তোমার স্বামীর এমন কোন কি পার্সোনাল আমল ছিল যেই আমলের কারণে রব্বে কারিম তার কবর থেকে জান্নাতি বাসনা বাইর করে দিল? পর্দার আড়াল থেকে ওপার থেকে উত্তর দেয়, জবাব দেয়, হুজুর আমার স্বামী এত সুন্দর ছিল না, আমার স্বামীর এত কোনো আয় উপার্জন ছিল না, আমার স্বামীর এত কোনো ক্ষমতাও ছিল না, আমার স্বামীর এত কোনো যোগ্যতাও ছিল না, আমার স্বামীর কোনো জায়গা জমিও ছিল না, আমার স্বামীর কোনো কিছু কোনো প্রভাব ছিল না। কিন্তু হুজুর আপনি যে বলেন আমি তো বিশ্বাস করতে পারি না হুজুর। হুজুর আমার স্বামী সকালে কুড়ালটা নিয়ে বাইর হইত, জঙ্গলে খড়ি কাইটা কাইটা বাজারে বিক্রি করত, আর বাজারে বিক্রি কইরা যতটুক টাকা পাইতো এই টাকাগুলো নিয়ে বাজার থেকে চাউল ডাউল কিনা আয়না আমাদের বাড়ির ফ্যামিলিকে বেষ্টন করত। এই যাবৎ আমি যতদিন আমার স্বামী আমার হাজবেন্ডের সাথে ঘর সংসার করি হুজুর, আজ পর্যন্ত আল্লাহর বান্দার এই গোলামের আমি কোনো পার্সোনাল আমল দেখি নাই। কিন্তু হুজুর আমার স্বামীর জীবন জিন্দেগিতে যতদিন ঘর সংসার করলাম হুজুর, আমার স্বামীকে কতদিন কোনো দিন আমি দেখি নাই, আমার স্বামী মসজিদে যাওয়ার আগ পর্যন্ত দেখি নাই যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ বাড়িতে পড়েছে বা কোনো দিন নামাজ কাজা করেছে। আজান দিতে দেরি, আমার জামাই আমার স্বামী মসজিদে যাইতে দেরি করতো না।
বলতেছে, এটা তো জানলাম, আরো মনে হয় আল্লাহর বান্দার আব্দুর রহমানের আরো কিছু আমল ছিল না। এবার আব্দুর রহমান কালো কাঠুরিয়ার বউ বলে, হুজুর, এ থেকে আমি আর কিছু জানি না, এ থেকে আর কিছু বলতে পারি না, কিন্তু হুজুর আপনার কথাগুলো শুনে না আমার আশ্চর্য লাগে হুজুর। হুজুর, আমার স্বামীর সাথে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে, কিন্তু বিশেষ করে ফজরের টাইমে আমার ঘরে ছোট্ট একটা সন্তান, এই সন্তানটাই জানে আমার স্বামীর ভিতরে কোন জীবনের লুকায়িত আমল আছে হুজুর। আল্লাহর ওলি এবার বাচ্চাটাকে ডাকলেন, মাথা দাঁড়ায় দোয়া করে আর বলে, বাবা, তোমার আব্বা আব্দুর রহমানের ওরফে কালো কাঠুরিয়ার কি এমন নেক আমল ছিল যেই নেক আমলের কারণে আমি দেখলাম তার কবরটা জান্নাতি ফুল দ্বারা বেষ্টন হয়ে গেছে। এবার মাসুম বাচ্চাটাকে নিয়ে গেলেন আর বলতেছে, বাবারে একটু খুইলা বলো তো বাবা। বলতেছে, হুজুর, আমার আব্বারে আমি কোনোদিন আমল করতে দেখি নাই, কিন্তু 5 ওয়াক্ত নামাজে মসজিদে যাইতো, আর আমার আব্বা যখন ফজরের নামাজে যাতে শরীক হইতো, ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরাইতো, বাম দিকে ফিরাইতো, সমস্ত মুসল্লিগুলা দোয়া সমাধান কইরা নিজ নিজ বাড়ির দিকে হাঁটার শুরু করতো। আমার আব্বা ওইটা ওইটা মসজিদের দরজা জানালাগুলো নিজ দায়িত্বে বন্ধ করত। আর বন্ধ কইরা হুজুর, আমি ছোট্ট মানুষ, মসজিদে এদিক দৌড়াইতাম আর ওদিক দৌড়াইতাম। হুজুর, আমার আব্বা যখন শেষ মুহূর্তে সমস্ত মানুষগুলো চলে যাইত, আমার আব্বা এত জোরে ক্রন্দন কান্না শুরু করত। আমি চায়া চায়া দেখতাম আমার আব্বার বুকে জানি কি জড়ায়া দুই হাত ধইরা ধইরা ক্রন্দন করত। হুজুর এমন ভাবে কান্না করতো আমার আব্বা হুজুর, হুজুর যেমন দেখা যায় তো এমন ভাবে কান্না করে যেন কোনো আমার আব্বার, আমার দাদি, আমার দাদা, আমার আব্বা হুজুরের আব্বা আম্মা এই মাত্র কিছুক্ষণ আগে মনে হয় ইন্তেকাল করলো, এভাবে আমার আব্বা কান্না করত। এহের মুসলমান, যার বা নাই, যার বাবা নাই, বাবা মার কথাটা বলতে দেরি, চোখের পানি পড়তে দেরি হয় না।
জানি না এই মঞ্চে কার বাবা নাই, কার মা নাই। আমি একটা বাবা হারা সন্তান, অল্প বয়সে বাবাটারে হারায়া ফেলাইছি। আজকে সুলাইমান নুরির জন্য যিনি পাগল ছিল তিনি কেউ না, তিনি আমার আব্বা হুজুর। আজকে সারা জাহানে চিল্লাই, এই বাবার আর চেহারা মোবারক দেখা যায় না, ঠিক কিনা? এরে মুসলমান, কারো চুল দাড়ি পাইকা গেছে, বাবারে বাবা ডাক দেওয়া যায় না, ঠিক কিনা? এরে যুবক ভাই, মাহফিলের শেষে যদি বলেন হুজুর আমার পা হাত ধইরা বইলা যান, আমি বলতে রাজি, পাও হাতটা আগায়া দিবেন। যুবক, আপনার হাতগুলো পাওগুলো ধইরা বইলা গেলাম। এরে যুবক, দুটা জিনিস কখনো ছাড়বেন না, যা কিছু করেন, একমাত্র পিতা মাতার খেদমত, দ্বিতীয় পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়বেন না। পিতা মাতার খেদমত কইরা দেখো, আল্লাহ দুনিয়াও দিবে আখিরাতও দিবে, দুনিয়ায় কোনো কমতি পাবা না, ঠিক কিনা? এ মুসলমান, যখন আল্লাহর ওলি বললেন, বাবারে তোমার আব্বা হুজুর যে বুকে জড়ায়া জড়ায়া ক্রন্দন করত, কান্না করত, এটা কি জিনিস ছিল? বলতেছে, হুজুর আমি জানি না, আমি বুঝতেও পারি নাই, কিন্তু ওই যে কোনার ভিতরে একটা পুরানা বই আছে, পুরানা বই আছে, বইটা ধইরা ধইরা আমার আব্বা আমার বাবা প্রতিদিন ধইরা ধইরা ক্রন্দন করত। আর কিছুক্ষণ পরে এই বইটা খইলা খইলা আমার আব্বা শাহাদাত আঙ্গুলটা সোজা কইরা কইরা আঙ্গুলগুলো ঘুরাইতো আর বলতো, আল্লাহ এখানে যা বলেছে সব সত্য, আমি মানি সত্য, সাক্ষী দিলাম সত্য আল্লাহ, আপনার এই কিতাব সত্য, আপনি সত্য, আপনার হাবিব সত্য, এরকম শুনছি আর আমি কিছু বলতে পারি না হুজুর। বলতেছে, বাবারে এই কিতাবটা এই বইটা কোথায়? কয় ওই যে হুজুর কাঠটার উপরে, তক্তার উপরে। আল্লাহর ওলি বুঝতে পেরে নাই, চলে গেলেন মসজিদে। কিতাবটারে বললেন, এই বইটা কিসের একটা বই? বইটারে ধইরা যখন পারলেন, আল্লাহর ওলি বইটারে খুইলা দেখে এটা কোনো সাধারণ বই না, এটা সাধারণ কোনো কিতাব না, এটা আল্লাহ তাআলার পাঠানো লৌহে মাহফুজ থেকে আল কোরআন। খুইলা দেখি আল্লাহু আকবার, এই কিতাবটার শুধু এত মহব্বত না, কালো কাটুরিয়া আব্দুর রহমান শাহাদাত আঙ্গুল দিয়া এই পৃষ্ঠার লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইছে। আল্লাহ পাক এই আব্দুর রহমান কালো কাটুরিয়ার আঙ্গুলের শাহাদাত আঙ্গুলের দাগগুলো পর্যন্ত আল্লাহর কোরআনে পাওয়া গেছে। শুধু তাই না মুসলমান, আব্দুর রহমানের ক্রন্দন কান্নার আওয়াজ।